নমস্কার বন্ধুরা, আজকে আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আমি প্রিয়া, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। কথা না বাড়িয়ে চলো আজকে রেসিপিটা শুরু করি। আজকে রেসিপি কি আছে তোমরা মোটামুটি বুঝতেই পেরেছো থাম্বনেল দেখে। মাছের ডিম দিয়ে লতি আমি কীভাবে রান্নাটা করছি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে আমি লতিগুলো কেটে নেব এবং কীভাবে কাটছি সেটাও তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আমি লতি কাটার জন্য বটি দা ইউজ করছি। বটি দাতে ঘষে নিয়ে কাটলে খুব তাড়াতাড়ি এবং কম সময়ের মধ্যে লতি কাটা হয়ে যায়। এইভাবে যদি দু মাথা ধরে নিয়ে লতির মাঝখানটা বটি বটি দায়ের মধ্যে ঘষে নাও, খুব তাড়াতাড়ি খোসাটা বেরিয়ে আসে লতির এবং তাড়াতাড়ি লতি কাটা হয়ে যায়। আমি এইভাবে লতি কেটে চটজলদি তাড়াতাড়ি খোসাগুলো ছাড়িয়ে নিয়ে লতিটা কেটে নিচ্ছি। দেখো আমার লতি কাটা শেষ এবং সব কটা লতি আমি এক সাইজ করে কেটে নিয়েছি। এইভাবে লম্বা লম্বা করে কেটে নিতে হবে। কেটে নিয়ে খুব ভালো করে লতিগুলো ধুয়ে নিতে হবে। লতি রান্না আমি অনেক রকমভাবে করি। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি মাছের ডিম দিয়ে। তোমরা যদি বলো আমি আরেকটা রেসিপিও তোমাদের সঙ্গে শেয়ার করব। লতি অনেক রকমভাবেই করা যায়, যে যেটা পছন্দ করে সেইভাবে তোমরা করে খেতে দেখতে পারো। আমি লতিগুলো ভালো করে ধুয়ে নিয়েছি এবং নুন মাখিয়ে নিচ্ছি। নুনটা মাখাচ্ছি এই কারণের জন্যই, লতি যখন নুন মাখিয়ে রেখে দেবে কিছুক্ষণ, তার থেকে কিছুটা জল বেরিয়ে আসে আর লতিগুলো এরকমই গোটা থাকে। আর যদি তোমরা লতি ধুয়ে নিয়ে ডাইরেক্ট রান্না করো তাহলে লতিগুলো একদম মাখা মাখা কচু শাকের মতন বেশিটাই হয়ে যায়। তাই নুন মাখিয়ে কিছুক্ষণ রেখে দিলে লতি এইভাবেই নরম এবং শক্ত গোটা থাকবে। নুন মাখিয়ে কিছুক্ষণ রেখেছি। আর এদিকে দেখো মাছের ডিমের ডিম নিয়েছি, সেগুলো পিস পিস করে কেটে নিয়ে নুন আর হলুদ মাখিয়ে রাখছি। বড়া করার জন্য আমি কোনো পেঁয়াজ বা লঙ্কার মধ্যে ব্যবহার করব না। আমি একদম সিম্পল নুন হলুদ মাখিয়ে মাছের ডিমটাই শুধু বড়া করব এবং খেতে খুব স্বাদ লাগবে। এর মধ্যে কোনো পেঁয়াজ বা বেসন কাঁচা লঙ্কা আমি কিছুই ইউজ করছি না। তোমরা এইভাবে করে দেখবে, তোমাদের খুব ভালো লাগবে। শুধু বড়াটা মুখে যখন পড়বে খুব স্বাদ লাগবে। আমি তেল গরম করে নিয়েছি। এইবার এই তেলের মধ্যে আমি বড়াগুলো এক এক করে ভেজে নেব। মাছের ডিমের বড়া যখন করা হয় তখন তেল থেকে খুব ডিমগুলো ছিটে আসে। তা তোমরা বড়াগুলো ছেড়ে যদি সঙ্গে সঙ্গে ঢেকে দাও তাহলে অতটা ছিটবে না। দেখো আমার মাছের বড়াগুলো করা হয়ে গেছে। ডিমের বড়াগুলো করে নিয়ে আমি এর মধ্যে রান্নাটা বসাবো। কীভাবে কী ব্যবহার করছি আর কী জিনিস দিচ্ছি সব আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। বড়াগুলো সব এক এক করে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই আর অল্প পরিমাণ তেল দিয়ে আমি এর মধ্যে পেঁয়াজ দেব। আমি একটা পেঁয়াজ কেটে রেখেছি, যেহেতু ডিম ডিম দিয়ে করব লতিটা, তাই পেঁয়াজটা দিচ্ছি। আর একটা ডিমের উটকো গন্ধ থাকে। এবার ডিম আর একটা কাঁচা লঙ্কা আমি এর মধ্যে দিয়েছি। এই লঙ্কাটা দিয়ে ভালো করে পেঁয়াজের লঙ্কা ভালো করে একটু নাড়িয়ে নেব।
পেঁয়াজ আর লঙ্কাটা খুব ভালো করে নাড়িয়ে নিয়ে এলাম। দেখো পেঁয়াজগুলো একটু ব্রাউন কালার হয়ে গেলে এরপর এর মধ্যে আমি লতিগুলো দিয়ে দেবো। তোমাদের দেখাই দেখিয়ে দিচ্ছি, আমি লতিগুলো যে নুন মাখিয়ে রেখেছিলাম এগুলো ভালো করে চিপে চিপে আমি কড়াইতে দিচ্ছি। তোমরা দেখো এর থেকে কতটা জল বেরিয়ে এসছে, যেহেতু কিছুক্ষণ আমি নুন দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম। এইভাবে রেখে দিলে জল বেরিয়ে আসবে আর পরে জল দেওয়ার দরকার লাগবে না। এইবার লতিগুলো দিয়ে ভালো করে পেঁয়াজের লঙ্কার সাথে আমি নাড়িয়ে নিচ্ছি। এর মধ্যে কোনো নুন আমি আর দেবো না, যেহেতু নুন দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম, এরপর আর নুন ব্যবহার করব না। আমি অল্প পরিমাণ হলুদ দিয়ে দিলাম। এর মধ্যে মশলাটাও খুব অল্প পরিমাণেই পড়বে। হলুদ দিয়ে আমি নাড়িয়ে চাড়িয়ে নিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম লতিগুলো সিদ্ধ হওয়ার জন্য। যেহেতু লতিগুলো নুন মাখানো ছিল, সিদ্ধ হতেও বেশি সময় নেবে না, তাই দেখো আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকা তুলে দিয়েছি। দেখো লতি কিন্তু আমার ভাজা ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে দেব অল্প পরিমাণ জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দিয়ে আমি এগুলো ভালো করে নাড়িয়ে নেব। এর মধ্যে যে বড়াগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এবার দিয়ে দেবো। এর মধ্যে আর কোনো রকম কোনো মশলা পড়বে না। বড়াগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। বড়াগুলো দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি খুব ভালো করে। এইবার ঢাকা দিয়ে রাখছি, কারণ যে মশলাটা রয়েছে সেটা বড়ার মধ্যেও ভালো করে ঢুকে যাবে, নুনটাও ঢুকবে। দেখো জাস্ট কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে গেছিলাম, যেহেতু আমার লতি তো একদম রেডি আছে, বড়াটাও হয়ে গেছে। আমি নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ লতি কিন্তু একদম গোটা রয়েছে। এরপর যদি তোমরা মনে করো যে লতি আমার নরম দরকার বা একটু মাখা মাখা দরকার, তাহলে তোমরা লতিগুলো ভেঙে দিতে পারো। আমি এর মধ্যে অল্প পরিমাণ চিনি অ্যাড করছি, অল্প তোমরা যেহেতু লঙ্কা ঝাল আর নুন চিনি এই সম্পূর্ণ নিজেদের স্বাদ অনুসারে দেবে। আমি খুব অল্প পরিমাণ চিনি দিলাম। এরপর যদি তোমাদের মনে হয় না একটু মাখা মাখা প্রয়োজন, তাহলে লতিগুলো দেখো আমি অল্প অল্প লতি আমি ভেঙে দিয়েছি, তাহলে একটু মাখা মাখা হবে, আর না হলে যেরকম চাইছি গোটা গোটা সেরকমই থাকবে। একটু মাখা মাখা করলাম। দেখো আমার লতি কিন্তু একদম রেডি। তোমাদের আমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আমার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, আর পাশে বেল আইকনটা প্রেস করতে ভুলো না। আর অবশ্যই ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করো, আর হ্যাঁ এই ভিডিওটাকে হাইপ করতে ভুলো না যদি তোমাদের ভালো লেগে থাকে। আজকের রেসিপিটা এই অবধি। তোমাদের কেমন লাগলো বাড়িতে ট্রাই করে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তাই তোমার আজকের রেসিপিটা এই অবধি। তোমার সবাই সুস্থ থেকো, ভালো থেকো। চলো টাটা।